Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে সুন্দর একটা কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি, মানে ড্রেসটা তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেই। তো তার সঙ্গে এই যে আমার সঙ্গে যাচ্ছে পাপা। পাপা হাই বলো, হাই বলো পাপা।
হাই।
দেখেছো ও চিরুনি নিয়ে খেলা করছে। ওর মামা এখনও স্নান করেনি, স্নান করলে তারপরে বেরোবো। আর সঙ্গে আমরা আজকে তিনজনে যাচ্ছি, সঙ্গে ওকে নিয়ে, মানে তিনজনে বলতে ওকে নিয়ে তিনজনা, মানে আমি আর আমার হাজব্যান্ড আর ও যাচ্ছে, তিনজনায় আমরা যাচ্ছি একটু ঘুরতে। কিন্তু এখন বলবো না আমি কোথায় যাচ্ছি, আমি যখন মানে যাব তোমাদেরকে দেখাবো, তখন জানাবো যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর
দেখো সোনা পাপা কিভাবে বসে আছে ওর মামাকে ধরে। তো তারপরে এই যে চলে এসেছি আমরা হাই রোডে, আর কিছুক্ষণ তো চলে যাবো শান্তিপুরে। তো এই দেখো শান্তিপুর যেতে আর বেশিক্ষণ দেরি নেই, আমরা একটা ব্রিজের উপরে আছে। আমার খুব ভালো লাগছিলো এখানটা, মানে এত সুন্দর না ভিউটা, খুবই সুন্দর। তারপরে এই দেখো আমাদের শান্তিপুরে তো রাস অলরেডি আর বেশি দিন বাকি নেই, 4-5 দিন বাকি আছে। তো এই দেখো প্যান্ডেলও শুরু হয়ে গেছে তৈরি করা। তারপরে যে আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর ওই যে ওটা শাড়ি পরা আছে ওইটা আমার বোন জ্যাঠার মেয়ে। আর এই যে কেশব, আমি আর ওর মামা তিনজনা যাচ্ছি গঙ্গার ধারে। আর এখানেই হচ্ছে আর কি, মানে আমাদের গঙ্গার পাশেই তো, বেশি দূর না। তো ওখানেই হচ্ছে নৌকার প্রতিযোগিতা, মানে কে ফার্স্ট হবে। তো এর জন্য আমরা সবাই গঙ্গার ধারে দেরি না করে চলে আসলাম, কারণ আগে দুবার হয়ে গেছে, মানে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, এটা থার্ড। তো এর জন্য চলে আসলাম দেরি না করে। আগে ভাবলাম আগে দেখে নিই, তারপরে বাড়িতে সবার সঙ্গে কথা বলবো। বাড়িতে কেউ অবশ্য ছিল না, তো এখানে চলে এলাম। এসে ভাবলাম আগে একটু দেখে নিই। তারপরে এই যে এই পাশে যে মেয়েটা, এটা আমার একটা বান্ধবী হয়। তো এই যে সবার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, কথা বলে যে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির থেকে গঙ্গাটা বেশি একটা দূরে না। তো এই যে, আর এইদিকে পুলিশ অফিসাররা বসে আছে, আর এদিকে সব সাধারণ পাবলিকরা সব দাঁড়িয়ে দেখছে গঙ্গার ধার দিয়ে। মানে প্রচণ্ড লোক হয় জানো তো, প্রচণ্ড লোক হয়, মানে এত লোক হয় কি বলবো, মানে ভীষণ লোক হয়, মানে 2-1 হাজারের বেশি, মানে প্রতিটা ঘাটে হাজার হাজার লোক, এত ভিড় হয়। আর এটা হয় লক্ষ্মী পুজোর পরে, কিন্তু একটু সমস্যার কারণে এটা এবার আর কি এই যে রাসের জগদ্ধাত্রী পুজোর আগের দিন হলো। আর প্রতি বছর এটা আর কি লক্ষ্মী পুজোর পরে হয়। ওই দেখো, দেখেছো ওই যে আসছে, এই দেখো কীভাবে কম্পিটিশন চলছে। ওই দেখো ওখানে সাদা আছে ওই পাশে, আর এই পাশে হচ্ছে সবুজ। এবার ফার্স্ট কিন্তু সবুজ ইয়ে হয়েছিল, আর থার্ড হয়েছিল ব্লু কালারের। তো তারপরে এই যে সবাই মিলে একটু মানে দেখাচ্ছি ঘোরাফেরা। ওরা আবারও একটা ফার্স্ট টার্ন হবে, তারপরে জানা যাবে কে ফার্স্ট হয়েছে। তো তারপরে এই যে এই সাদাগুলো আবার যাচ্ছে, কিন্তু ফার্স্ট হয়েছিল ওই সবুজ কচিকলা পাতা ওনারা, আর এনারা হচ্ছে সেকেন্ড। মানে এত ভালো হয় না। আর এই গঙ্গায় এখন না হলে 40-50টা নৌকা আছে, সবাই আর কি ঘুরছে। আর আমরাও একটু নৌকায় বসে আছি, মানে আমি বসে আছি বলতে বসবো, বসিনি, বসবো। এই যে আমার কাকার নৌকায় আমি, আমার মানে বোন, দুটো বোন, আর এই যে কেশব, ওই পাশে একটা বোন, সবাই মিলে আমরা বসে বসে দেখছি। আর এই যে এনারা আবারও যাচ্ছে, আগে সাদা চলে গেল, তারপর এখন এই সবুজ যাচ্ছে। এনারাই ফার্স্ট হয়েছিল। মানে আজকের মানে এই প্রতিযোগিতাটা না এত ভালো লাগে কি বলবো, খুবই ভালো লাগে। জলের উপর এত সুন্দর কম্পিটিশন চলে, খুবই সুন্দর। এই যে এনারা যাচ্ছে, আর এই যে ফার্স্ট, মানে এটা হচ্ছে থার্ড, আর এরপরে হবে না, এটাই ফার্স্ট সেকেন্ড করা হবে কে এবার কি ফার্স্ট হয়েছে। এই যে এখন দুজনা খুব রেষারেষি চলছে, সাদা আর হলো সবুজ রংটা। আর আমরা সবাই মিলে খুব ইয়ে করছি। তারপর আমাদের ওই দেখা কমপ্লিট। এ দেখো বোন নামতে গিয়ে কাদার ভিতর পা ঢুকে গেছে, আর আমি আগেই নেমে পড়েছিলাম। দেখো বোনের অবস্থা খুবই খারাপ, দেখো কি করছে এরা সবাই, মানে কি বলবো, এত কাদা। আর এটা হলো আমার ওই একটা বোন দেখলে বিয়ে হয়ে গেছে, ওই বোনটার বর, আর এটা হলো ওর ঠাকুমা হয়। তো তারপরে এই যে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম, মানে আমরা সব বোনগুলো মিলে, মানে কেশবও ছিল সঙ্গে। তারপরে আমি আর কি বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার কারণ হলো যে একটাই, মানে সব মামা মামিরা সব এসছে, ওদের সাথে কথা বলবো। ওদের সাথে কথা বলা হয়ে গেছে। তা আমার ছোটো কাকা, ছোটো কাকিমা আর এই যে আমার বোন সঙ্গে করে একটু যাচ্ছি নৌকায় ঘুরতে, মানে জলের উপর দিয়ে খুব ভালো লাগছিলো জানো তো। আর আমি কিন্তু নৌকাও একটু একটু চালাতে পারি, আবার সাঁতারও জানি, অসুবিধা নেই জলে পড়ে গেলেও। তারপর এখন আমরা বাড়িতে যাব, মানে নৌকার থেকে নেমে আমরা বাড়িতে বেরোবো, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে তো কেশবকে নিয়ে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, টাটা।